সেই নবী আমার নবী গো, যে নবী আমার হাসর প্রান্তরে আল্লাহর কাছে সেজদায় পড়ে যাবে যে আমার গুনাহগার উম্মতকে যতক্ষণ পর্যন্ত আপনি নাজাত না দিবেন, ততক্ষণ পর্যন্ত পরিত্রাণ না দিবেন, আমি মাথা উত্তোলন করবো না। বলুন সুবহানাল্লাহ। 100টা রহমতের ভিতর একটা রহমত দুনিয়ার বুকে দিয়েছেন, আর ওই রহমতটা দুনিয়াতে থাকায় আজকে ছেলে মাকে ভালোবাসে, মা ছেলেকে ভালোবাসে, সারা পৃথিবীতে পশু পাখি কীট পতঙ্গে ভালোবাসায় ভরপুর একমাত্র একটা রহমত। আর ওই রহমতটা পৃথিবীতে আছে। আর আল্লাহ বললেন আমি হাসর প্রান্তরে আমার নবীকে 99টা রহমত দান করবো। বলুন সুবহানাল্লাহ। তাহলে আশা করি আমরা যদি নবীর উম্মত হতে পারি, আমাদের ইহকালও কামিয়াবি, পরকালও কামিয়াবি। বলুন সুবহানাল্লাহ। জাহান্নামে জ্বলতে পারে না নবী পাকের দিওয়ানা, যারা বলে আমার পীরকে মানে না, নেই গো তাদের ঠিকানা। দেখিব নবীজির রওজা, দেখিব নবীজির রওজা, এ যে মনের বাসনা। ও গো নবী, ডেকে নাও তোমারে পাক মদিনায়, তোমারে পাক মদিনায়। দয়ার নবী আমার ওয়াজ করতেছেন। একজন সাহাবী তিনার কোলে একটা নাবালক সন্তানকে লইয়া বসে আছে। নাবালক সন্তান ছটফটে হয়, দৌড়াদৌড়ি করার চেষ্টা করে, উঠছে, এদিক দৌড়ার চেষ্টা করছে, বাপ সন্তানকে কপালে চুমা দিচ্ছে আর আদর করে কোলে রেখে দিচ্ছে। দয়ার নবী আমার সমস্ত সাহাবার দিকে তাকাইলেন, কারো কোলে কোনো সন্তান নেই। এই হাদিসটা আবু দাউদ শরীফের হাদিস। আমার নবী আমার ওয়াজ বন্ধ করে দিলেন। বন্ধ করে দেওয়ার পরে নবী আমার উঠে পড়লেন, সাহাবারা উঠতে চাইলেন, হাতের ইশারা করলেন, বসে থাকলেন। নবী আমার এক পা দুপা করে ওই যে সাহাবীর কোলে ছেলেটা আছে ওর কাছে চলে গেলেন। বলুন সুবহানাল্লাহ। কাছে যেমন গেলেন, সাহাবী চট করে উঠে বলছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি আমার কাছে এসেছেন, আমার কি কোনো অপরাধ হয়েছে? দয়ার নবী আমার বললেন, ও আমার সাহাবী, তুমি কি ছেলেকে খুব ভালোবাসো? সাহাবী চোখের পানি ফেলে বললেন, নবী গো, 10 ওখানে লেখা আছে, অনেক দিন পরে আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দান করেছে, তাই মায়া লেগে গেছে, যেখানে যাই সন্তানকে আমি নিয়ে যাই, হাটে বাজারে, এমনকি আপনার দরবার পর্যন্ত নিয়ে এসেছি। নবী গো, যদি ভুল হয়ে থাকে আমি আর আনবো না। নবী আমার বললেন, এই সাহাবী, তুমি সন্তান কিনেছো ভালো, কারণ তুমি সন্তানকে ভালোবাসো, দেখবে একদিন সন্তানও তোমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। এরপরে বাচ্চা ছেলের মাথায় একটু হাত বুলিয়ে দিলেন, কারণ নবী আমার সন্তানদেরকে বেশি ভালোবাসতেন, মাসুম বাচ্চাদেরকে। এক মাসুম বাচ্চা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে দাওয়াত দিলাম, আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করতে হবে। নবী মুচকি হেসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আমি জোহরের নামাজ পড়ার পরে যাব। এবার নবী আমার ওই বাড়ি চলে গেলেন, দরজায় টোকা দিলেন। ওই ইহুদি বের হয়ে বলছে, কি ব্যাপার মোহাম্মদ, আপনি আমার কাছে কেন? বলল, আপনার ছেলে দাওয়াত দিয়েছে তাই এসেছি। ইহুদি বলতেছে, আমার ছেলে দাওয়াত দিবেন, আপনি চলে আসবেন, এটা হয় কি করে যে আপনি আমার ছেলের দাওয়াতে আসবেন? যান, চলে যান, আপনাকে দাওয়াত দেওয়া হয় নাই, আপনাকে খাবার দেওয়া হবে না। নবী মুচকি হেসে আবার চলে আসলেন। পরের দিন ওই মাসুম বাচ্চা, ওই ছেলে আবার গেলেন। আব্বু বকা দিয়েছে জানি, আমি দেখেছি, কিন্তু আব্বুর কাছে আসতে পারেনি। আমার ইচ্ছা আপনাকে আমি পেট ভরে খাওয়াবো, আজকে আপনি কি যাবেন? নবী আবার মুচকি হেসে বলল, ঠিক আছে, আমি নামাজ পড়ার পরে আবার যাব। এরপরে নবী আবার গেলেন, দরজায় টোকা দিলেন। ইহুদি বেরিয়ে বলছে, কি ব্যাপার, আপনার কি লজ্জা নাই? কালকে তাড়লাম, আবার আজকে এসেছেন, দূর হন, আপনার এখানে খাবার জায়গা নেই। নবী মুচকি হেসে আবার চলে গেলেন। পরের দিন ওই ছেলে আবার মাথাটা নত করে দয়ার নবীর সম্মুখে দাঁড়িয়ে আছেন। আমার নবী মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছে, বৎস, মন খারাপ? বলে, আমার মন খারাপ নয়, আমি আপনাকে নিয়ে ভাবছি, কারণ জানি না আজকে আপনি আমার বাড়ি যাবেন, আমার বড় ইচ্ছা আপনাকে আমি খাওয়াবো। নবী মুচকি হেসে বললেন, যাও, আজও যাবো। বলুন সুবহানাল্লাহ। নবী আমার এরপরে দরজায় যখন টোকা দিল, ওই ইহুদি বেরিয়ে অবাক হয়ে গেল, হায়রে মোহাম্মদ, কোন মোহাম্মদ? প্রথম দিন এত উল্টাপাল্টা কথা বললাম, দেখি মোহাম্মদের রাগ আছে কিনা। দ্বিতীয় দিনও আবার আসলাম, আমি সেইভাবে তাড়লাম। এরপর আবার এসেছে, বলল, এ মোহাম্মদ, তুমি আবার এসেছো, কি ব্যাপার, তোমার কি রাগ নেই? নবী আমার বললেন, ও ইহুদি ভাই শোনো, তোমার ছেলেকে আমি খুব ভালোবাসি, যতদিন তোমার ছেলে দাওয়াত দিবে ততদিন আমি তোমার দরজায় আসবো, আর তুমি বকা দিবে আমি চলে যাব, আমার যার্রা পরিমাণ কোনো কষ্ট লাগবে না। বলে সুবহানাল্লাহ। ও ইহুদি চোখের পানি ফেলে বলল, আপনার মতন দয়ার নবী আর পাবো না গো, আপনার মতন দয়ার রসুল আর হবে না। নবী গো, যার ভিতরে অহংকার থাকে না, এই নবীর উম্মত আমি হতে চাই। আমি কালেমা পড়তে চাই, আমার ছেলে কালেমা পড়বে তো আমি কালেমা পড়ব, আজ সকলে মিলে একসঙ্গে খাবো। সুবহানাল্লাহ। নবী বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর কি ইনসাফ দেখুন। এই জন্য কুরআন বলেছে, ইন্নাল্লাহা মাস সাবিরিন, ধৈর্য ধরো তো তুমি সব পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। হট করে আমি আমার পীরের আমি মুরিদ হতে পারলাম না আর ভক্ত হয়ে বসে থাকবো, হতে পারে না। হ্যাঁ, গোপে কাঁঠাল না কি বলে, গোপে তেল আর গাছে কাঁঠাল, এরকম নয়, সহবত করতে হবে। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, যদি তুমি আমাকে ভয় করো, ওয়া কুনু মাস সাদিকিন, ওলির সাথে মিশে যাও। সুবহানাল্লাহ। আমাকে যদি ভয় করো তাহলে সৎ কর্মশীল মানে আল্লাহ ওয়ালা ওলির কাছে মিশে যাও, ওলির সাথে মিশে যাও, পীরের সাথে মিশে যাও, মুর্শিদের সাথে মিশে যাও, দেখো তোমার দিলটা পরিষ্কার হয়ে যাবে। কি করলেন? দয়ার নবী বললেন, ঠিক আছে, তুমি আনবে, তুমি যেতে। সাহাবী বলল, হাদিস প্রমাণ। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে যেমন আল্লাহ ভালোবাসে, আমি অনেক আপনার কোরআনের আয়াতে শুনেছি আপনাকে আল্লাহ ভালোবাসে, অতএব আমিও আমার ছেলেকে ভালোবাসি। যেই রূপ আল্লাহ আপনাকে ভালোবাসে, ওই রূপ আমি আমার সন্তানকে ভালোবাসি। দয়ার নবী আমার মুচকি হাসি দিয়ে চলে আসলেন, ওয়াজ করতে লাগলেন। কেতাব বলছে, হাদিস বলছে। কয়েকদিন পরে,
এবার সমাপ্ত করে দেবেন। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কয়েকদিন পরে কি করলো? ওই সাহাবীর কোলে ছেলে দেখতে পেল না। নবী বলছেন, কি ব্যাপার, ওই সাহাবীর কোলে ছেলে দেখতে পাচ্ছি না কেন? সাহাবীর চোখের পানি ঝরঝর করে পড়তেছে। সাহাবারা বললেন, নবী, সন্তানটা ইন্তেকাল করেছে, তাই তাকে কবর দেওয়া হয়েছে, তাই কোলটা ফাঁকা হয়তো সেই জন্য সে কাঁদছে। নবী আমার থাকতে পারলেন না, কারণ চোখে পানি। নবী উঠে পড়লেন, কারণ নবী হলেন দুঃখের দরদি। দুঃখের দরদি আমার নবী কামলি ওয়ালা, নবী কামলি ওয়ালা। নবী চলে গেলেন, সাহাবার কাছে গেলেন, ওই সাহাবী উঠে পড়লেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ছেলেটা নাই, ইন্তেকাল করেছে, আমার নবী কাঁধে হাত দিয়ে বললেন, তোমার ছেলের কারণে তোমার কি ঘটবে তুমি কি জানো? সাহাবী বলল, না। বলে, শুনে রাখো, হাসর প্রান্তরে তোমার ছেলে নাবালক, তাই আল্লাহ বলেছেন সমস্ত জাতির নাবালক সন্তানরা বিনা হিসাবে জান্নাত যাবে। সেই দিন তোমার ছেলে জান্নাত চলে যাবে। জান্নাতে যাওয়ার পরে জান্নাতে ঢুকবে, কিন্তু ছেলে আব্বাকে খুঁজে পাবে না। আব্বাকে যখন খুঁজে পাবে না, ফিরে এসে জান্নাতের দরজার ফেরেশতার মালিককে বলবে, আমার আব্বাকে দেখতে পাচ্ছি না কেন? সে বলবে, তোমার কথা হাসর প্রান্তরে বিচারের সম্মুখীন, ভালো আমল হলে জান্নাতি আর খারাপ আমল হলে জাহান্নামী। ছেলে সেই দিন আল্লাহর দিক তাকায়া হাউমাউ করে কাঁদবে আর বলবে, আল্লাহ, আমি আব্বার কাঁধে চড়ে জান্নাতে যাব, আব্বার কাঁধে চড়ে বাজারে গিয়েছি, আব্বার কাঁধে চড়ে নবীর দরবারে গিয়েছি, আজকে আব্বার কাঁধে চড়ে আমি জান্নাতে যাব, নইলে আমি জান্নাতে যাব না। সেই দিন দাঁড়িয়ে ফুপড়িয়ে ফুপড়িয়ে কাঁদবে, আল্লাহর রহমতের জুস খেলে যাবে। সেই দিন তোমাকে আল্লাহ বলবে, যাও ছেলেকে নিয়ে জান্নাতে চলে যাও। ওই সাহাবী চোখের পানি ফেলে কাঁদতে লাগলো। নবী বলছেন, এত খুশির সংবাদ, কাঁদো কেন? ওই সাহাবী বললেন, নবী গো, ভেবেছিলাম আমি শুধু ছেলেকে ভালোবাসি, জান্নাত সুন্দরতম জায়গা, ছেলে জান্নাতে না ঢুকে আমাকে ভালোবাসে এবং আমার কাঁধে চড়ে জান্নাতে যাবে। এখন দেখছি আমার চাইতে আমার ছেলে আমাকে খুব ভালোবাসে। তাহলে বোঝা যায়, অতএব সন্তানকে ভালোবাসবেন, বাবা মাকে ভালোবাসবেন। নবী বলেছেন, হুমা বাবা মাই জান্নাত। এরপরে আল্লাহ বলেছেন, কি বলেছেন? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাত, যে আমার ইবাদত করবে সেই জান্নাতে যাবে। শুনে রাখুন, বাবা মা যদি দোয়া করে, আলেমের দোয়ায় পর্দা আছে, সমস্ত ব্যক্তিদের দোয়ায় পর্দা আছে, বাবা মার দোয়ার মধ্যে কোনো পর্দা নাই, স্বয়ং আল্লাহর দরবারে চলে যাবে। আর আল্লাহ বললেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, যে এই দোয়াটা করবে দায়িত্ব আমি আল্লাহ কবরে নিয়ে নেব।